Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। রাতুল ভাইয়া, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ঈদের আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আশা করি আপনি ভালো আছেন। আজকে যে ঘটনাটি আমি শেয়ার করতে যাচ্ছি সেটি মূলত ঢাকা কেন্দ্রিক এবং অত্যন্ত গা ছমছমে একটি অভিজ্ঞতা। এবার ঈদে আমার এক পরিচিত চাচা ঢাকা থেকে বাড়িতে আসেন ছুটিতে। কথার ফাঁকে আমি তার কাছে জানতে চাই কোনো বাস্তব ভৌতিক ঘটনার কথা তিনি জানেন কিনা। তখন তিনি তার মৃত নানার কাছ থেকে শোনা একটি ঘটনা শোনান আমাকে, যা শুনে আমার আজও রাতে বিছানায় যেতে ভয় করে। ঘটনাটি শুনুন হাড় হিম করা সতর্কতায়। ঢাকা শহর, আলোক ঝলমলে ব্যস্ত রাস্তা আর স্বপ্নময় একটা শহর। কিন্তু এই শহরের গলিপথে প্রতিদিন ঘটে যায় কত অনাচার, অজস্র খুন, আর যার অনেকগুলো হয়তোবা বিচার হয়, আবার অনেক কিছু চাপাই পড়ে যায় সময়ের ধুলোতে। ঠিক এমনই একটি ঘটনা ঘটে ঢাকার কোচিং শহর খ্যাত এক এলাকায়। সময়কাল আনুমানিক দু হাজার দশ থেকে দু হাজার বারোর মধ্যে। একটি নির্মাণাধীন বহুতল ভবন, যেটির কাজ বহুদিন ধরেই থমকে ছিল। দিন ফুরলেই ভবনটি রূপ নিত মদ, জুয়া ও অবৈধ কার্যকলাপের কেন্দ্রস্থল। সন্ধ্যার পর লোকজন রাস্তা ঘেঁষে হাঁটতে চাইত না, কারণ ছিনতাই ছিল নিত্যদিনের ব্যাপার। এই ঘটনার সূত্রপাত কোনো এক ভোরবেলায়। কয়েকজন মানুষ নামাজ পড়তে যাবার পথে হঠাৎ ভবনের পাশে থেকে ভেসে আসে এক ভয়ানক পচা গলা গন্ধ। প্রথমে বিষয়টি উপেক্ষা করলেও সকাল হতেই গন্ধ অসহনীয় হয়ে ওঠে এবং বিষয়টি পুলিশকে জানানো হয়। পুলিশ এসে যা উদ্ধার করে তা এক বিভীষিকার চিত্র। একটি তরুণী, যার বয়স আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ বছর, বিকৃত লাশ, যার চেহারা চেনার উপযোগী নয়। লাশটি ছিল খণ্ডিত, চোখ উপড়ে ফেলা, কান ছেঁড়া, পায়ের গোড়ালি থেকে শরীর বিচ্ছিন্ন, শরীর জুড়ে পোকামাকড়ের আক্রমণ। এমন নৃশংসতা যেন মানসিক বিকারগ্রস্ত কাউকেই বোঝায়। পুলিশ লাশটি উদ্ধার করে এবং ভবনটিকে ঘিরে ফেলে এবং মালিককেও আটক করা হলেও অর্থ ও প্রভাবের ফলে তিনি পার পেয়ে যান। ঘটনাটি ধামাচাপা পড়ে যায়। ভবন নির্মাণ কাজ আবারও শুরু হয়ে যায়। লোকজন সেখানে বাসা ভাড়া নেওয়া শুরু করেন, কিন্তু কেউ সাত আট দিনের বেশি অবস্থান করতে পারেন না। কারণ জিজ্ঞাসা করলেই সবাই এক একজন এক এক অজুহাত দেয়। একদিন এক ভাড়াটে বাসা ছাড়তে গিয়ে দেখা হয়ে যায় আমার সেই নানার সঙ্গে। তিনি তখন ওই ভবনের বিপরীত ভবনে থাকতেন। নানা অনেক জোরাজুরি করলে সে ভাড়াটে বলতে বাধ্য হন, যেন তার বুক থেকে এক পাথর সরে যায়। সে জানায়, একটি মেয়ে যার অবয়ব বিকৃত, মাথা নিচে, পা হাতে, কান মোচড়ানো। প্রথম দিন থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। খাটের নিচে দেখা যায় রক্ত, রক্তাক্ত হাত, কান্নার শব্দ। একদিন বিদ্যুৎ চলে গেলে সে টর্চ হাতে বাথরুমে যায়। আয়নায় দেখে সেই মেয়ের বিভীষিকাময় প্রতিচ্ছবি। আচমকা কাঁধে অনুভব করেন কারো হাতের স্পর্শ, একটি টি শার্ট রক্তে ভিজে যায়। এরপর সে অজ্ঞান হয়ে পড়ে যায় সেখানে। সাহসী হলেও সে বুঝে গিয়েছিল এটা ঠিক নয়। রাত কাটানোর পর সে ফিরে আসে, কিন্তু সেদিন আবার ভয়ঙ্কর ঘটনা ঘটে। খাট থেকে নামতেই কেউ ওর পা টেনে ধরে নিচের দিকে নিয়ে যায়, পোশাক ছেড়ে যায়। সে দোয়া পড়ে সঙ্গে সঙ্গে সে দোয়া পড়া শুরু করে এবং মেয়েটি সেখানে অদৃশ্য হয়ে যায়। তবে সে রাতে সে বাসায় না থেকে বাইরে চলে যায় দ্রুত। কিন্তু পরদিন বাসা না পেয়ে বাধ্য হয়ে আবারও সেই ভয়ানক ভবনে ফিরে আসে। খাট উল্টে দিয়ে মেঝেতে ঘুমায় সেদিন। মধ্যরাতে জানালায় কিছু একটা ছোড়া হয় তার রুমে। জানালার কাছে যেতেই কেউ তার গলা চেপে ভবনের দ্বিতীয় তলা থেকে ফেলে দেয়, ঠিক সেই স্থান থেকে যেখানে সেই তরুণীর লাশ পাওয়া গিয়েছিল। নিচে পড়ার পরও সে শুনতে পায় মেয়েটির কথা, তোর অনেক সাহস, তোকে অনেক সতর্ক করেছি, এখানে কেউ থাকতে পারবে না। তোকে বলেছি অমাবস্যার আগেই চলে যা, না হলে তোর মায়ের বুক খালি হবে। কাউকে বললে তোর মৃত্যু হবে ঠিক অমাবস্যার মতো। ভাড়াটে সেই রাতে স্রষ্টার নাম জপতে জপতে কাটায় কোনো রকম। পরদিন বাস ছাড়ার সময় তার দেখা হয় আমার সেই নানার সাথে। সে জানায়, ভাই আপনাকেই বলে ফেললাম, বাঁচুম কিনা জানি না, থাক যা হবে দেখা যাবে। এর প্রায় ষোলো দিন পর এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় সেই ব্যক্তির মৃত্যু হয়। কেউ বলে সে মদ খেয়ে বাইক চালাতো, অনেকে বলতো সে ছিল একসময় আসক্ত জুয়ারি। কিন্তু নানার বিশ্বাস, তরুণীটি খুনের পেছনে মূল অপরাধী ছিল সেই ছেলেটি। এখানেই প্রমাণিত হয় কর্মফল একদিন ফিরে আসেই। ধন্যবাদ রাতুল ভাইয়া, আশা করি আমার এই লেখা ভূতবেলার শ্রোতাদের মনে এক শিহরণ জাগাবে। ব্যস্ততার কারণে ভাষাগত কিছু ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইতি হেমন্ত কুমার সাহা, গাইবান্ধা সদর, গাইবান্ধা। Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয় শুরু এখানেই। অনেক অনেক ধন্যবাদ হেমন্ত কুমার সাহা দাদা আপনাকে। চমৎকার ঘটনা আপনি পাঠান এবং চমৎকার ঘটনা আপনি লেখেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবার জানবার পালা আমাদের যে সকল শ্রোতা বন্ধুরা আছেন আমাদের সাথে, তাদের কার কার কাছে কেমন লেগেছে। আমি জানিয়ে দিতে চাই, এরকম ভয়ানক ঘটনা যদি আপনাদের কাছে থেকে থাকে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com এবং যারা স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করতে চান তারা চাইলে আমাদেরকে ফোন করতে পারেন এই নম্বরে zero one seven one three four eight four four six five. আর দেখতে পাচ্ছি ফেসবুকে অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, লিখছেন আপনাদের মতামতগুলো। দেখতে পাচ্ছি আমাদেরকে লিখেছেন শফিক মোসাব্বির ভাই, উদাখালী থেকে শুনছি, অনেক ভালো লাগছে, আছি শেষ পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছি আমাদের সাথে মনোরুল ইসলাম লিখেছেন বোয়ালি থেকে। লিখন মিয়া লিখেছেন সুন্দর মেঘলা আকাশ বৃষ্টি, হাই রাতুল ভাই, আমি অনেকদিন পর যুক্ত হলাম পূর্ব রাধাকৃষ্ণপুর থেকে। স্বাধীন লিখেছেন আমাদেরকে সুখান দিঘি থেকে যুক্ত হলাম, আমি আর আমার ভাগ্নে মিলে শুনছি, অনেক ভয়ঙ্কর ঘটনা চাই। আব্দুল ahat ছিলেন আমাদের সাথে আদর্শ কলেজ রোড থেকে শুনছি। আনাস আবদুল্লাহ লিখেছেন আমাদেরকে, ভাইয়া আমি পলাশপাড়া থেকে শুনছি। জয়া চৌধুরী লিখেছেন ভাইয়া please continue the story, thank you so much. লিখেছেন আমাদেরকে ভাইয়া আপনার কণ্ঠে মেল শুনতে ভালো লাগে, মেঘলা আকাশের বৃষ্টি লিখেছেন আমাদেরকে। শফিক মোসাব্বির ছিলেন আমাদের সাথে, আবারও ইমেলটা অনেক ভয়ঙ্কর ছিল। মেহেদী হাসান লিখেছেন দ্বিতীয় মেইলটাও অনেক ভয়ানক। এসে শফিক মোসাব্বির আবারও লিখেছেন আমি নিয়মিত শুনি বাট কমেন্ট করি না, আজকে এই করলাম, Bhootbela অনেক ভালো লাগে শুনতে। লিখেছেন আমাদেরকে মেহেদী হাসান, ভয় লাগে আপনার, আচ্ছা ভাইয়া তোমার পেছনে কাটা হাত তোমাকে ধরতে আসছে। জি, তাহলে আমি তো আমার পেছনে দেখতে পাবো না, আপনারা আমাকে দেখছেন, আপনারা বুঝতে পারবেন, আপনারা আমাকে তখন সাবধান করে দিন যে আপনার পেছনে একটা কাটা হাত আসছে বা কাটা মাথা। এস এ শফিক মোসাব্বির লিখেছেন ইমেলগুলো ভালো লাগে আপনার ভয়েসে শুনতে, thank you so much. এরকম ঘটনা যদি আপনারা প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিনই শুনতে চান তাহলে আপনার চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, RJ Ratul Bhootbela, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন ইউটিউবে। লিখেছেন আমাদেরকে ফিরোজ কবির, মেহেদী হাসান লিখেছেন ভাইয়া অনেক ভয় লাগছে। মোরসালিন সরকার লিখেছেন মুন্সিগঞ্জ থেকে দেখছি। মোরসালিন ফার্স্ট টাইম মুন্সিগঞ্জের কেউ আমাদেরকে দেখছেন, তো আপনাকে welcome ভূতবেলায় এবং গাইবান্ধায় welcome. আপনার কাছে যদি জানা কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে মুন্সিগঞ্জ রিলেটেড, আপনার জেলা বা আপনার আশেপাশের স্থানকেন্দ্রিক, আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন কিন্তু আমাদের মেইল অ্যাড্রেসে। লিখেছেন আমাদেরকে পাপ্পু শেখ ভাই, গা শিউরে উঠলো মেইলটা শুনে, সত্যি চমৎকার ছিল ঘটনাটি। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই পাপ্পু ভাই অনেক চমৎকার ঘটনা বলেন এবং আমি তার প্রশংসা শুনি অনেকের কাছ থেকেই। লিখেছেন আমাদেরকে আনাস আবদুল্লাহ, অনেক সুন্দর হচ্ছে ভাই, শেষ পর্যন্ত সাথে আছি। কুমিদপুর থেকে আমাদের সাথে ছিলেন আব্দুল হাদি, তালুকদার মুখে উচ্চ বিদ্যালয়ে, আচ্ছা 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 একদিন, আচ্ছা আমাকে একদিন দেখেছিলেন তালুক জামিরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম হুম ওকে ফাইন। হ্যাঁ তালুক জামিরা দেখেছিলেন, কারণ ওখানে আমার নানু বাসা। লিখেছেন আমাদেরকে জিয়াউস শামস আদনান, সালাম জানিয়েছেন। হেমন্ত কুমার সাহা ভাই লিখেছেন আমাদেরকে, ভাইয়া আজকে ঘটনাটা আবার শোনা হলো, আজ রাতে বিছানায় শুতে গেলে গা কম্পিত হয়ে উঠবে। হেমন্ত কুমার সাহা ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমাদেরকে প্রথম ঘটনাটি যে পাঠিয়েছিলেন সাফায়েত হোসেন সীমান্ত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লিখেছেন আমাদেরকে সোয়াইব ইসলাম ভাই, উনি অনেক ভয় পাচ্ছেন বলে জানিয়েছেন। এবং যারা যারা আমাদেরকে লিখছিলেন এবং যারা যারা দেখছেন এবং উপভোগ করছেন Bhootbela, প্রত্যেকের কাছে অনুরোধ রইল প্রত্যেকেই কাইন্ডলি একটা করে শেয়ার করবেন। আপনাদের একটি করে শেয়ারেই আমরা খুব বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো এবং খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঘটনা আমরা সংগ্রহ করতে পারবো। যেমন ইদানিং বিষয়গুলো হচ্ছে, আমি খুব চমৎকার চমৎকার কিছু মেইল পাচ্ছি এবং খুব নতুন কিছু মানুষের থেকেও মেইল পাচ্ছি। যেমন সাফায়েত হোসেন সীমান্ত ভাই আমাদেরকে মেইল